প্লেট দিব। তো বক্তব্য কিছু নাই, শুধু এটা করে যে আজকে মহরত, এই যে চলচ্চিত্রের এই ক্রান্তি লগ্নে এই রানা, অপূর্ব রানা আর হচ্ছে আমাদের অপূর্ব আর রানা, এই দুই Unmad মিলে যে আজকে চলচ্চিত্র শুরু করছে, আসলে ওদের উন্মাদনা দেখে আমি আসলেই মানে অবাক হচ্ছি, কিন্তু তারপরও পাশাপাশি দোয়া করছি যে ওরা এই উন্মাদনা দিয়ে যেন জয় করে ফেলে, এই উন্মাদনা যেন বিজয়ী হয়। আর হচ্ছে যে এই ছবির শুভকামনা করি। রোশন খুব ভালো, আমার খুবই পছন্দের একটা লোক, নায়ক, ওর জন্য শুভকামনা। আজকে কাজ করছে আর একজন অধরা, তো অধরার জন্য শুভকামনা আর সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।
শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি প্রযোজক সমিতির সাধারণ সম্পাদক আমাদের সবার প্রিয় শামসুল আলম ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খুব সুন্দর একটি মুহূর্ত, আজকে একটি ছবির শুভ মুহূর্ত, Unmad ছবির শুভ মুহূর্ত। দর্শক যেন উন্মাদের মতো সিনেমা হলে ঢুকে Unmad ছবি দেখার জন্য, উন্মাদের জন্য, অপূর্ব রানার জন্য শুভকামনা, সবার জন্য শুভকামনা। আজকে যারা অভিনয় করছেন এই ছবিতে, শিল্পী কলা কৌশলী সবার জন্য শুভকামনা। প্রতিটি ছবি যেন ফিরে পায় তার লগ্নিকৃত অর্থ, কোনো প্রযোজক যেন হতাশ হয়ে ঘরে না ফিরে, ছবি যেন হয় ব্যবসা সফল। Unmad ছবির জন্য, অপূর্ব রানার জন্য, এই ছবিতে শিল্পী কলা কৌশলী যারা আছেন সবার জন্য অনেক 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 শুভকামনা। শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের পরিচালক সমিতির সভাপতি, আমাদের সবার প্রিয় গুলজার ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার অত্যন্ত স্নেহধন্য দুজন পরিচালক অপূর্ব এবং রানা, ওরা একটি ছবি নির্মাণ করতে যাচ্ছে। ছবিটির নাম Unmad, ইতিমধ্যে সবাই জেনে গেছেন। আমি মন থেকে এই ছবিটির সাফল্য কামনা করি এবং এই ছবিটি যেন সত্যি একটি সুন্দর ছবি হয়, দর্শক মন জয় করে এবং প্রযোজক লাভবান হয়ে আরেকটি ছবি নির্মাণ করার সুযোগ পায় এবং আমাদের এই ছবির মাধ্যমে আমাদের চলচ্চিত্রে যে কিছু অনিয়ম আছে সে অনিয়মগুলিও যেন আমরা দূর করতে পারি। পরিশেষে এই ছবির যে নতুন জুটি হচ্ছে অধরা এবং রোশন, ওরা দুজনেই আমাদের স্নেহধন্য এবং দুজনেই সম্ভাবনাময়ী। আগামীতে দুজনেরই বড় তারকা হয়ে ওঠার সুযোগ আছে। তা আমি বলবো তারকা না হয়ে যেন ভালো শিল্পী হয়, চলচ্চিত্রকে ভালোবাসে এবং নিয়ম শৃঙ্খলা এবং চলচ্চিত্রের সত্যিকারের বন্ধু হয়ে যেন থাকে, এই কামনা করি এবং চলচ্চিত্রটার সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, শুভকামনা।
ধন্যবাদ গুলজার ভাই। শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি পরিচালক সমিতির মহাসচিব আমাদের শ্রদ্ধেয় বদিউল আলম খোকন ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। অপূর্ব রানা Unmad ছবিটি আজকে মহরত হতে যাচ্ছে। এই ছবির শিল্পী কলাকুশলী যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে যে ছবিটি আরম্ভ করছেন সেই প্রডিউসারকেও সুস্বাগতম। আর